তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। তো ভিডিওটা হচ্ছে আজকে খাসির মাংস নিয়ে এসেছি। তো খাসির মাংসটা আজকে হাঁড়িতে রান্না করব। তো কিভাবে রান্না করব আপনাদের পুরো পদ্ধতিটা দেখাবো। তো প্রথমে মাংসটা আমি ধুয়ে নিই, তারপরে রান্নাটা শুরু করব। আগে মাংসটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি।
কতটা মাংস আছে বলে দাও।
এটা এটা হচ্ছে চর্বদা। মাংসের পরিমাণটা একটু বেশি আছে, আজকে দু কেজি মাংস আছে। আর মাংসটা খুব সুন্দরভাবে কাটিয়ে নিয়ে এসেছি। রেওয়াজের রেওয়াজ আছে, আর এটা পুট আছে, মানে পিঠটা, পিঠের মাংস আর রেওয়াজের মাংস, তো একটু চর্বি ধরনের, খুব সুন্দর হবে মাংসটা। তো এই যে আমি মাংসটা নিয়ে নিয়েছি, মাংসটার মধ্যে দিচ্ছি আমি কাঁচা পেঁয়াজ। মশলা মাখিয়ে আমি মোটামুটি এক ঘন্টা রেখে দেবো। নিয়েছি দুটো ছোট টমেটো, আর দেবো রসুন বাটা, কিছু পরিমাণ আদা বাটা, আর এটা হচ্ছে শুকনো লঙ্কা, জিরা আর ধনে, তিনটে আমি একসঙ্গে বেটে নিয়েছি, এটা আমি এর সাথে মিশিয়ে দেবো। গ্রাম দই, দেবো পরিমাণ মতো হলুদ, দেবো পরিমাণ মতো নুন, দেবো পরিমাণ মতো সর্ষের তেল। এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। প্রথমে হচ্ছে দর্শনধারী, আজকে আমি পুরোটাই শুকনো লঙ্কা দিয়েছি। প্রথমে হচ্ছে দর্শনধারী, তারপরে হচ্ছে গুণবিচারী। তো দেখতে যদি ভালো না হয় সে জিনিস খেতেও ভালো লাগে না, তাই ভালো করে মাংসটা মাখিয়ে মোটামুটি এক ঘন্টা রেখে দেবো। মাংসটা মাখা হয়ে গেছে, আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। এক ঘন্টা হয়ে গেছে, তা আমি এই হাঁড়িটা চাপিয়ে দিলাম। দেখুন আগুন কিন্তু একদম সামান্য, এই আগুনে কিন্তু মাংস রেডি করব। আমি চাপিয়ে দিলাম হাঁড়ি, শুধু তেলটা গরম হবে, সামান্য পরিমাণ তেল, কেন মাংস মাখিয়েছি তখন তেল দিয়েছি। গরম হয়ে গেছে, তাহলে আমি এটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে আছে লং, দারচিনি আর গোটা এলাচ। মাংসটা আমি দিয়ে দিচ্ছি।
গামলা ধোয়া জলটা দিয়ে দিলাম। এরপরে কিন্তু আমি আর জল দেবো না। দেবো কটা কাঁচা লঙ্কা। আলুটা কেটে নিয়েছি, আলুটা দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে দিই, মিশে যাক সব। আলুটাও আলুটা মাংসের মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে দিয়েছি। এরপরে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি মাংসটা দেখে নিচ্ছি। দেখুন মাংস আমার হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে মাংস। বন্ধুরা, মোটামুটি ঘন্টা চার হয়ে গেছে মাংসটা চাপিয়েছিলাম। জল কিন্তু দেইনি, ওই গামলা ধুয়ে একটু জল দিয়েছিলাম, মশলার জলটা, বাকি কিন্তু ওই ধিমি আছে। আস্তে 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 মাংস কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখুন আলুগুলো একদম গলে গেছে অলরেডি। এই দেখুন আলু গলে গেছে, মাংস মাংসর কালার দেখে বোঝা যাচ্ছে যে মাংস গলে গেছে। যাই হোক, খাবার সময় বোঝা যাবে। এই যে মাংস, এই দেখুন। আমি দিয়ে দেবো একটু গরম মশলা।
আমি কি করছি?
বেশি ঘাটাবো না, ঘাটালে পরে আলুগুলো ভেঙে যাবে। আমি মাংসটা নামিয়ে নিচ্ছি।
তো এই যে হান্ডি মাটন রেডি। বাবারে, আলুগুলো কি গলা গলেছে।
উঠে না।
আমার মাংস দেখুন সুন্দর গলে গেছে, এই যে মাংস ছেড়ে যাচ্ছে হাত থেকে, সুন্দর গলে গেছে। দেখি আলু দিয়ে একটু ভাত খাই। আলুটাও সুন্দর গলে গেছে মোমের মতো। আর গন্ধ যা দিচ্ছে না, খুব সুন্দর গন্ধ দিচ্ছে। এক তো মাটির হাঁড়িতে, তারপরে একদম ধিমি আঁচে রান্না হয়েছে, জল দেওয়া হয়নি, মাংসের জলটা মানে শুকিয়ে মানে ছেড়ে দিয়ে আবার সেটাকেই শুকিয়েছে, মানে মাংসের জলেই সিদ্ধ হয়ে গেছে। মাংস এত সুন্দর সিদ্ধ হয়েছে, মুখের মধ্যে মিশিয়ে যাচ্ছে। বন্ধুরা, রান্না কিন্তু খুব ধৈর্যের জিনিস। আমি যেরকম রান্না করি বহুত ধৈর্য ধরে করি, আর খুব সুস্বাদুও হয়। তো যাই হোক, এরকম আপনারাও ধৈর্য ধরে করে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে, খুব ভালো খাবেন। কেন রান্না ভালো না হলে পরে খেয়ে মজা পাওয়া যায় না, তাতে যাই হোক না কেন। তা আমি মোটামুটি চার ঘন্টা ধরে মাংসটা রান্না করেছি, তো খুব সুন্দর হয়েছে। আপনারা এইভাবে রান্না করে খাবেন। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, টাটা।